সারাদিনের ক্লান্তি, বিকালবেলা সারাদিন কাজ সাইরা ফ্যামিলি লইয়া আইয়া যদি এখানে একটু বইয়ে সাধারণভাবে 5টা মিনিট আইয়া এনে টাইমটা একটু স্পেন্ড করে, অবশ্যই সারাদিনের ক্লান্তিটা জায়গা। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এখন যাই একটু ঘুরতাম, আমি আর আমার ভাই বাড়িলাম। তো আজকে অনেকদিন সোয়াদ বইটাত কাজ নাই, কর্ম নাই, খাইতে আসি আর ঘুমাইতে আসি। তখন একটু নিচে যামু, যাইয়া একটু ঘুরুম গারুম, আপনারা দেখামো, আমরা সাথে থাকেন। বন্ধুরা, যেটা কইছিলাম যে আমরা ঘুরতাম আইছি একটু, আপনারা একটু দেখাই। সৌদি আরব বলে গাছ হয় না, সৌদি আরব গাছ না হইলে দেখেন এই গাছ কিভাবে হইলো, যত্নে থাকুন লাগে। সৌদি আরবের মানুষ একটা গাছের অনেক যত্ন করে, অনেক যেটা উঠতো না এটারও জোর করে উঠাইবো, পানি, সার, মশলা বহুত কিছু যত্ন করে। দেখেন আপনারা কি কি গাছ, ক্যামেরাম্যানের কম আমি বাইরে কম এটা একটু দেখাইতো। দেখেন বাইরা, এটা হইলো সামনে গিয়ে হইলো মসজিদ, আর স্ট্রিট লাইটটি দেখেন, এক একটা লাইট রাত্র হইলে, রাত্রে যদি আমরা রাত্রে যদি কোনো সময় দেখি আপনারা দেখামো, যদি রাত্রে বাইরে হয়। এটা হলো সৌদির ঘর, আর এটা হলো গাছ, আর এই হলো বিদেশি রাস্তা, সৌদি আরবের রাস্তা। সাথে থাকেন, আপনারা দেখামো আমরা কই কই যাই আজকে। এদিকে একটা ছোট মোটো পার্ক আছে, আমি তো নতুন আইছি, আমার ভাই আইছে পুরান, তবে হেও কোনো সময় গেছে না। অন একটা সৌদি কয়েকজনের জিগাইছি, কইতে পারে না, তারা তো বারে না ঘরেতে। তখন আমরা নিজেরা মনে করছি যে আমরা নিজেরাই বাইরে বাড়িয়া আজ টোয়াইয়া বার করুম কই আছে পার্ক। আমরা সাথে থাকেন।
তো যাইতাছি, যাবার সময় তো মনে করলাম যে একটা ওলা বুক করালাই। তো ওলা বুক করছিলাম, কইরা অনেকক্ষণ দাঁড়ায় রয়েছে এখানে। তো গাড়ি আওয়ার পূর্বে আপনারা একটু দেখাই যে না, একটু ভিউটা দেখাই। বিকাল হইব, একটু সন্ধ্যা হওয়ার পথে। তো এই হলো রাস্তা, 1 by 1 road highway, এটা একটা কোম্পানি। তো আমরা সামনে দাঁড়ায় রয়েছি গাড়ির লেগে। তো এর মধ্যে দাঁড়ায় রইলাম দুই ভাইয়ে। তো দাঁড়াইয়া তো আমরা রাস্তা ক্রস করতে হইব। তো চারিদিকে রাস্তাটা চাইয়া বিল্ডিং টিল্ডিং দেখিয়া তো পরে চিন্তা করতেছি না রাস্তাটা পার হইতে হইব, গাড়ি আইব ওই দিক দিয়া। রাস্তা একদম ফাঁকা।
যে কইছিলাম পার্ক টোয়াই পাইতে আসি না, পার্ক টোয়াইতাম বাড়িছি, পাইছি না। তখন এনো আইছি, দেখান একটু ভাই, মানে সবাই দেখতেছি এনো সবাই খেলতে আছে, বাঙালি, সৌদি, হিন্দি, ইয়ামানি সবাই বিকালবেলা একটু টাইম পাস করতে আইছে। এখানে মহিলারা আছে। তো মনে করলাম যে এই জায়গাটা একটু ঘুরিয়া যাই আমু, কারণ আমরা তো কিছু চিনি না, জানি না কিতা করুম। তো এই জায়গাটার একটু ভিউটা দেখমু, দেখা আমরা লগে শেয়ার করুম, শেয়ার করে আবার রুমে যামুগা, কিছু করার নাই। কারণ যেহেতু পার্ক চিনি না, গাড়ি আইছে না, তো আমরা নিজেরা নিজেরা আইতে আইছি। যে দূরে আইছি, যে দূরে দেখতে আসি, মোটামুটি দেখতে আসি, মানে মন জুড়ানোর মতো একটু জায়গা, খুব ভালো লাগতেছে, খুব ফিল হইতেছে। সারাদিন কাজ করিয়া যে মানে একটা মানুষ যদি এখানে আইয়ে একটু বইয়ে খুব শান্তি লাগবে। আর সাথে যদি ফ্যামিলি থাকে, বউ থাকে, বাচ্চা থাকে, মা বাবা থাকে, একটু ঘোরাঘুরি করলো মানে সারাদিনের ক্লান্তি অবশ্যই জাগিব, এটা আমি গ্যারান্টি দিতাম পারবো। সারাদিনের ক্লান্তি বিকালবেলা সারাদিন কাজ সাইরা ফ্যামিলি লইয়া আইয়া যদি এখানে একটু বইয়ে সাধারণভাবে 5টা মিনিট আইয়া এনে টাইমটা একটু স্পেন্ড করে, অবশ্যই সারাদিনের ক্লান্তিটা জাগিব। আমরা সাথে থাকেন, আমি দেখাবো আরো অনেক কিছু আছে।
তো এটা হলো গিয়া পার্কের যে ভিউটা, ঠিক সন্ধ্যার আগটা দিয়া পার্কের যে ভিউটা, এটা হলো পার্ক। তো এরপরে দুই ভাই মিল্লা পার্কের এক সাইড থেকে আরেক সাইডে যাইতে আসি। তো সমস্যা হলো গিয়া সবার সামনে সৌদি আরব সব মহিলাদের সামনে ভিডিও করা যায় না, এর লেগে সবটা ভিডিও বা সবটা ফুটেজ লন যায় না, সমস্যা। তো দেখেন যতটুকু পারছি ততটুকু দেখাইছি। এমনিতে বেশি কিছু নাই, শুধু কয়েকটা টেবিল সিমেন্ট দিয়ে টেবিল বানায় রাখছে, এগুলো যাইয়া বইয়ে বড় মানুষ বইব, বাস এতটুকুই। আর ওইদিকে যাইয়া দেখতেছি একটা বাচ্চা ফুটবল লইয়া খেলতে আছে। তো আমার বড় ভাই গেল, যাইয়া কইতেছে ফুটবলটা একটু দে, দুইটা লাথি দি। না, বাচ্চাটা যেমনে কইছি এমনিই দিছে। অনেক সৌদি ফুলাফান আছে একটু গাদ্দার টাইপের, বেশিরভাগ সৌদি ফুলাফান একটু গাদ্দার টাইপের। এটা মাশাল্লাহ অনেকটা ভালো, যেমনে কইছে এমনিই দিছে। তো ভাই যতটুকু পারছে এমনি একটু শয়তানি করলো, শয়তানি করে আবার দিয়া দিল বলটা, দিয়া তারপরে আমরা ওই সাইডে গেছি গিয়া। এটা হলো ঠিক পার্কের সাথেই একটা ঈদগাহ ময়দান, অনেক বড় একটা ঈদগাহ ময়দান, এটা তাবুক মেইন শহরে। তো মাঠটার দেখা তো আজকে ঘোরা শেষ, অনেক সময় হয়েছে, রুমে যাবো এখন। তো আজকার লাইগা এখানে ব্লগ শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।